সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা কোরাল আইল্যান্ড এখন যাব। কোরাল আইল্যান্ডের জন্য আমরা এখান থেকে শিপ নিব। আপনাদের যদি আমি সামনে ফ্রন্টে দেখাই, আমি আর লিজা এই জন্য এই শিপের এই জায়গাটায় হেঁটে হেঁটে আসছি। এই যে এখানে অসংখ্য স্পিড বোট এবং শিপের কাউন্টার দেখতে পাচ্ছেন যে ওখানে লোকজনরা যাচ্ছে। এখানে আমাদের টিকিট, যদি আপনারা প্যাকেজ নেন পাঁচশো বাদ করে নিবে, কিন্তু আমরা শিপে টিকিট কাটবো। এখানে শুধুমাত্র তিরিশ বাত করে খরচ পড়বে জনপ্রতি। আমাদের ভিডিওর সাথে থাকেন, করাল দ্বীপ আমার এই ভিডিওর মাধ্যমে আজকে দেখতে পারবেন। এই সাইড দিয়ে সবাই যাচ্ছে, গিয়ে শিপের মধ্যে উঠবে। আমরা পাতায়া ঘাট ছেড়ে কেবল করাল দ্বীপের উদ্দেশ্যে যাত্রা শুরু করলাম। এখানে আমি যদি দেখাই, এখানে আমরা সব এই বসে আছি শিপের মধ্যে। দেখে লিজা, আমরা খুব কাছাকাছি করাল আইল্যান্ডের। করাল আইল্যান্ডের দিকেই আমাদের শিপটা এগিয়ে যাচ্ছে। খুবই ভালো একটা দৃশ্য আমরা দেখতে পাচ্ছি। এখানে লিজাও আছে, লিজা ও অনেক এনজয় করছে। আমি যদি দেখি এখানে এখানে দুইভাবে যাওয়া যায়, একটা স্পিড বোটে যাওয়া যায় আর আরেকটা এরকম শিপে করে যাওয়া যায়। স্পিড বোটে অনেক জার্কিং হয়, এই জন্য স্পিড বোট আমরা নেইনি। যাদের মোশন প্রবলেম তাদের সমস্যা হয়। এইমাত্র শিপ থেকে আমরা নামলাম, নেমে এখন এই ওভারব্রিজ দিয়ে আমরা যাচ্ছি করাল আইল্যান্ডে। সম্মানিত ভিউয়ার্স, এখানে থাইল্যান্ডের ভাষায় এটাকে খুচিয়া বলতেছে। আমি এখন এই যে মুখের মধ্যে এটা লাগাবো, এটা দিয়ে আমি অক্সিজেন নিব এবং এটা এই যে নাকে পরে নিলাম, নাক বন্ধ হয়ে গেল আমার। এখন মুখে এটা দিয়ে আমি এখন সমুদ্র তলের ভিজিট করব, মাছ দেখব।
লিজা এখন নামবে না, আর ও সাঁতার পারে, এই জন্য আমার টেনশনটা একটু কম। ও সাঁতার পারে। আমি আর লিজা এখন প্যারাসেলিং করব সমুদ্রের মাঝে। সি বিচের পাশেই কোরাল আইল্যান্ডে এরকম রেস্টুরেন্টগুলো আছে। এই রেস্টুরেন্টগুলোতে এটা আমি নিলাম একশো উনত্রিশ বাদ দিয়ে, একজনের জন্য যথেষ্ট। এরকম সুন্দর একটা ভিউ, একদম এখান থেকে বসে আপনারা সি বিচ উপভোগ করতে পারবেন এবং এখানকার খাবারের স্বাদ আপনারা গ্রহণ করতে পারবেন। লিজা দোলনায় দোল খাচ্ছে সি বিচের পাশে বসেই। এখন আমরা দুজন মিলেই দোলনায় দোল খাচ্ছি। আমি আর লিজা কোরাল আইল্যান্ডের সমুদ্রের ধারে বসে আছি। সমুদ্রের পাড়ে চারিদিকে পাহাড়, আর এখানে সমুদ্রের ঢেউয়ের শব্দ হচ্ছে অনেক জোরে জোরে। খুবই ভালো লাগছে আমাদের। লিজার দোলনা খুব পছন্দ, তাই যেখানে দোলনা পাচ্ছে সেখানে বসে যাচ্ছে এবং দোল খাচ্ছে। উপভোগের কি শেষ আছে? এখানকার ডাব টেস্ট করছি, বাবা এত মিষ্টি, এত সুস্বাদু, অনেক সুন্দর। কোরাল আইল্যান্ডের ডাব অনেক মিষ্টি, সুস্বাদু। আপনারা আসলে অবশ্যই এটা মিস করবেন না কেউ। আবারও লিজা সহ ডাব খাচ্ছি এবং সমুদ্রের পাশে বসে আছি কোরাল আইল্যান্ডে। কেমন লাগছে লিজা? অনেক সুন্দর লাগছে এই পরিবেশটা।
কোরাল আইল্যান্ড থেকে এখন ফিরছি পাতায়াতে আবার। আবার শিপে করেই আমরা পাতায়া যাচ্ছি। পাতায়ের উদ্দেশ্যে কোরাল আইল্যান্ড ছেড়ে আমরা এখন পাতায়া যাচ্ছি।